বাংলাদেশে একজন বিতর্কিত লেখিকা আছে, নাম ছিল, এখন ভাগ্যে গেছে, নাম toslima nasrin। কি নাম? সে কয়দিন আগে আলহামদুলিল্লাহর বিরুদ্ধে একটা লেখা লিখছে। সেটা কি? সে লিখছে বাংলাদেশের সত্তর দশকের পর থেকে বাংলাদেশের লোকেরা আলহামদুলিল্লাহ বলা শিখছে। তো যেদিন থেকে বাঙালিরা আলহামদুলিল্লাহ বলতে শুরু করছে সেদিন থেকে বাংলাদেশে পচন ধরছে। নাউজুবিল্লাহ। আর আসতে কন, কি ধরছে? কথা জোরে কর না, কি ধরছে? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আলহামদুলিল্লাহর মধ্যে কি দুর্গন্ধ আছে? এটার মধ্যে কি ভাইরাস আছে? এই আলহামদুলিল্লাহ শব্দটাকে সাম্প্রদায়িক উস্কানি কোনো কথা আছে? জেহাদের কথা আছে? মারামারি কথা আছে? তাহলে সে পছন্দ বলল কেন? বলছে তার একটা কারণ আছে। আমাদের বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, পাগলে কিনা কয়। আচ্ছা, শুকুরের মাংস হালাল না হারাম? হারাম। শুকুরের মাংস হারাম করার যতগুলা কারণ আছে মুহাদ্দিসগণ বলেছেন তার মধ্যে প্রথম কারণটাই হলো শুকুর হলো নির্লজ্জ প্রাণী। কথা কন না কেন? কি প্রাণী? তো শুকুর যারা খায়, শুকুর নির্লজ্জ হওয়ার কারণে শুকুরের আসর তাদের মধ্যে পড়ার সম্ভাবনা আছে না নাই? যেমন আমরা যখন ভিটামিন সি খাই, আমাদের শরীরের মধ্যে ভিটামিন সি এর আসর করে। আমরা যখন ভিটামিন ডি খাই, আমাদের শরীরের মধ্যে ভিটামিন ডি এর আসর করে। আমরা যখন ভিটামিন এ খাই, আমাদের শরীরের মধ্যে ভিটামিন এ এর আসর করে। তো শুকুর নির্লজ্জ পানি হেডে খাইলে নির্লজ্জ হওয়ার সম্ভাবনা আছে না নাই? toslima nasrin হোসেন সে কয়দিন আগে একটা বই লেখছে, বইয়ের নাম হলো চুম্বন। যুবকেরা কথা কেন, বইয়ের নাম কি? চুম্বনের। আপনাদের ফেনীতে কি কয়? কথা কন না। আরে আপনি যে লজ্জা বলতেছেন না, আপনি কি শুধু স্ত্রীর সুমা দেন, বাচ্চাদেরকে সুমা দেন না? তো বলেন না, চুম্বন মানে কি? সুমা বলেন কি? বেদইন মহিলা এসে বলতেছে, রাসূল আপনি তো হাসান হোসেনকে চুমা দেন, আমার তো আটটা বাচ্চা, আমি তো চুমা দিই না। আল্লাহর নবী বললেন, যাদের কাছে ঈমান নাই তাদের কাছে ভালোবাসাও নাই। তো toslima nasrin বইয়ের নাম কি লেখছে? তবে সে কিন্তু বাচ্চাদেরকে সুমার কথা লেখে নাই, বৈধ সুমার কথা লেখে নাই। সে লিখছে, আমি আমার বন্ধুকে, আমার বান্ধবীকে চুমা দেবো, প্রয়োজনে হাসপাতালে দেবো, রাস্তায় দেবো, বিচে দেবো, পার্কে দেবো, বাগানে দেবো, আসমানে দেবো।
লজ্জা থাকলে এমন কথা কেউ বলতে পারে? আরো জোরে বলেন, পারে? এখন কইবেন লজ্জা কেন নাই? কয়দিন পরে পরে শুকুরের মাংসের বার্গার খাইয়া ফেসবুকে পোস্ট দেয়, কয় বার্গার খাইছি শুকুরের মাংসের। তো শুকুর নির্লজ্জ প্রাণী নাকি প্রাণী না? তো এটা খাইতে খাইতে এখন লজ্জা আছে না গেছে? আরো জোরে বলেন, আছে না গেছে? এখন পচছে নিজে, এখন আলহামদুলিল্লাহরে পচা পচা লাগে। আমি শুধু আপনাদেরকে মনে করায় দিলাম, বাতেল শক্তির গাড়িটা যদি আশি কিলোমিটার বেগে চলে, আমাদের হকের গাড়িটা আমাদেরকে চালাতে হবে দেড়শো কিলোমিটার বেগে। তারা আলহামদুলিল্লাহর বিরুদ্ধে কথা বলে, লিখে, আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে। আমরা মাঠে ঘাটে সমাজে বাজারে ঘরে বাইরে সব জায়গায় আল্লাহর জিকির জোরে জোরে চালাতে হবে। শব্দ কয়টা? শব্দ কয়টা? আস্তে না জোরে? ঘরে বাইরে সব জায়গায় রাজি আছি তো? বিমানে উঠতেছি জোরে জোরে বলবেন বিসমিল্লাহ, বাসে উঠতেছেন জোরে জোরে বলবেন বিসমিল্লাহ, মনে থাকবে? তাহলে শব্দ কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। আমাদের ঘরে, আপনাদের ঘরে যদি পাঁচটি শব্দ অথবা পাঁচটি জিকির সবার মুখে মুখে থাকে, কয়টা বলেন? ছোট বাচ্চা থেকে নিয়ে একেবারে নব্বই বছরের বিদ্যা পর্যন্ত সবার মুখে মুখে যদি পাঁচটি জিকির থাকে বা পাঁচটি শব্দ থাকে, আপনি বুঝবেন আপনার ঘরে ইসলাম আছে এবং আপনার ঘরে আল্লাহর রহমত আছে। বলেন কয়টা শব্দ? আরো জোরে বলেন কয়টা? পাঁচটি। এক নাম্বারে বিসমিল্লাহ। বলেন, আপনার ছোট বাচ্চাটা জুতা পরতেছে, সে যদি স্বেচ্ছায় বলে বিসমিল্লাহ, আপনি বুঝবেন আপনার ঘরে ইসলাম আছে। আপনারা টেবিলে খাইতে বসছেন, বাবা মা ছেলে মেয়ে দাদা দাদি নানা নানি, সবার মুখ থেকে যদি স্বেচ্ছায় বেরিয়ে আসে বিসমিল্লাহ, তাহলে বুঝবেন এই ঘরে কি আছে। আমরা অনেক চালাক আছি, খাইতে বসছি বিসমিল্লাহ কেউ বলে নাই। জিজ্ঞেস করলাম, ভাই বিসমিল্লাহ তো বললেন না, কয় মনে মনে বলছি। মনে মনে বললে হবে না এটা বলি নাই, কিন্তু জোরে জোরে বললে যারা বলে নাই তারা শিখবে, বাচ্চারাও শিখবে, তারা এখান থেকে আমল করে যত সওয়াব পাবে আপনিও তা পাবেন।
তাহলে বিসমিল্লাহ আসতে হবে না জোরে হবে? বিসমিল্লাহ যেই কাজে বলে সেই কাজে বরকত দেয় কে? শয়তান সেখানে থাকে না, ভেগে যায়। এক নাম্বার গেল। দুই নাম্বারে ইনশা আল্লাহ। বলেন কি? আসতে না জোরে? আপনার স্ত্রী রান্না করতে রওনা দিছে, স্বামী হিসাবে জিজ্ঞেস করলেন কোথায় যাও? স্ত্রী যদি বলে আমি ইনশাআল্লাহ রান্না করব, এই রান্নাতে আল্লাহ বরকত দিবেন। আর আপনি বুঝবেন এই ঘরে ইসলাম আছে। আপনার বাচ্চাটা স্কুলে রওনা দিছে, মাদ্রাসায় যাচ্ছে, ছোট বাচ্চা, এখনো ছোট, জিজ্ঞেস করছেন কোথায় যাবা? বাচ্চা যদি বলে ইনশাআল্লাহ স্কুলে যাবে, মাদ্রাসায় যাব, তাহলে বুঝবেন ইসলাম আছে। আপনি বাজারের ব্যাগ নিয়ে ঘর থেকে বের হচ্ছেন, রাস্তার মধ্যে একজন জিজ্ঞেস করলো কোথায় যাও? আপনি যদি বলেন ইনশাআল্লাহ আমি বাজারে যাব, তাহলে বোঝা যাবে ইসলাম আছে। আর ইনশাআল্লাহ না বললে ওই কাজের কোনো গ্যারান্টি থাকে না। রাসূল বলেন যারা কথা ইসলাম ইনশাআল্লাহ বলে কাজ করার আগে সেই কাজের সফলতার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। আপনি ঢাকা রওনা দিছেন, আমি জিজ্ঞেস করলাম ভাইজান আপনি কোথায় যাবেন, আপনি কি বলবেন? কিন্তু আমরা কি ইনশাআল্লাহ বলি? কয় না ঢাকা যাবো, একটু ফেনি যাবো। তো আল্লাহ না নিলে আপনি যাবেন কেমনে? নেওয়ার দায়িত্ব কার? তাহলে কি বলতে হবে? ইনশা আল্লাহ। কয়টা গেল? দুইটা। বিসমিল্লাহ গেল, ইনশাআল্লাহ গেল। তিন নম্বরে মাশা আল্লাহ। আমাদের প্রিন্সিপাল হুজুর একটা বক্তৃতা দিয়েছে, এত সুন্দর বক্তৃতা। আপনি যদি বলেন মাশাআল্লাহ আপনার বক্তৃতা অনেক সুন্দর হয়েছে, তাহলে ভবিষ্যতে ওনার বক্তৃতা দেওয়ার আগ্রহ বাড়বে না কমবে? আপনার বাচ্চাটা পরীক্ষার হল থেকে নাম্বার নিয়ে আসছে, চল্লিশ পাইছে একশো নম্বরের মধ্যে, আপনি যদি মাইল লাগান এই বাচ্চা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি বলেন মাশাআল্লাহ চল্লিশ পাইছো ভালোই হয়েছে, তাহলে এই বাচ্চাটা ভবিষ্যতে ষাট পাওয়ার সম্ভাবনা আছে না? না। একজন মুরব্বী মানুষ ভালো কাজ করছে, বলবেন মাশা। আপনার স্ত্রী তরকারি রান্না করছে, মজা হয়েছে, আপনি কি বলবেন? তাহলে ভবিষ্যতে তরকারি আরো মজা বাড়বে না কমবে? এক জায়গায় আমাকে খাওয়াইতে দিছে, তো খাওয়ার পরে আমি বললাম আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রান্না মজা হয়েছে। ওনার ওয়াইফ রান্নাঘর থেকে বলতেছে দেখছো মোল্লা ভাই খাইয়া প্রশংসা করতেছে, আর তুমি তো জীবনেও প্রশংসা করো না, এই জন্য তোমার জন্য এত তরকারি রান্নাও করি না। তাহলে মাশাআল্লাহ বলবেন, কি বলবেন? কয়টা গেছে? চার নাম্বার, যখনই কোনো আশ্চর্যজনক জিনিস দেখেন বা শোনেন বলবেন সুবহানাল্লাহ। বাচ্চা হোক আবাল বিদ্যা বনিতা, সবার জবান থেকে আসতে হবে সুবহানাল্লাহ। বলেন তাহলে বুঝবেন সেই ঘরে কি আছে। আর পাঁচ নাম্বার, আপনাকে যখন জিজ্ঞেস করা হয় কেমন আছেন, আরো জোরে বলেন। দূর থেকে মেহমান আসছে আপনার বাসায়, বাচ্চাকে জিজ্ঞেস করতেছে আঙ্কেল কেমন আছো? বাচ্চা যদি বলে আলহামদুলিল্লাহ, বুঝতে হবে এই ঘরে ইসলামের তালিম আছে, আল্লাহর রহমত আছে। শব্দ গেছে কয়টা? এক নম্বরে বিসমিল্লাহ, দুই নম্বরে ইনশাআল্লাহ, তিন নম্বরে মাশাআল্লাহ, চার নম্বরে সুবহানাল্লাহ, পাঁচ নম্বরে আলহামদুলিল্লাহ। এবার বলেন এই পাঁচটা শব্দের ভিতরে আল্লাহর নাম আছে না না? আবার এই পাঁচটা শব্দ কোরআনুল কারিমে আছে না নাই? এই শব্দগুলো আপনি যখন বলবেন কোরআনে থাকার কারণে প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নেকি দিবেন কে? আমি এটা কেন প্রথমে বললাম, এবার রেজাল্টটা দেই।